হাই ফ্রেন্ডস, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আজকে আমি আর তৃষা রেডি হয়ে গেছি, বারাসাতে যাব। আর বারাসাতে সেখানে আমাদের dp সম্মেলনের যে বৈঠক আছে রবীন্দ্র ভবনে, তো সেখানেই আমরা যাব। তো আমি আর তৃষা চলে এসেছে স্টেশনে, আর আমাদের সাথে সৃজার আসার কথা, তো সৃজার জন্য ওয়েট করছিলাম। তারপর এখানে দেখলাম যে আম বিক্রি হচ্ছিলো, তো তৃষা খুব আম খেতে চাইছিলো, তাই এখানে কাঁচা মিঠে ছোটো আম নিয়ে নিলাম। আর তৃষার খুব ভালো লেগেছিলো। তো তারপর অনেকক্ষণ ওয়েট করার পরে সৃজা ফাইনালি চলে এসেছে। তো তারপরে এবার আমরা এই পার থেকে ওই পারে যাচ্ছিলাম, তারপরে ট্রেনের ওয়েট করলাম। তারপরে হঠাৎ দেখলাম যে মনও আমাদের সাথে চলে আসলো কাঁচরাপাড়া স্টেশনে। তারপরে আমরা সবাই মিলে একসাথে বারাসাতের উদ্দেশ্যে আমরা ওয়েট করছিলাম ট্রেন আসবে। তো ট্রেন আসার অপেক্ষায় আমরা একটুখানি এখানে ট্রেনে ওয়েট করছিলাম। তো আমরা ট্রেনে ফাইনালি চলে আসলাম ব্যারাকপুরে। তো আমরা যেহেতু বারাসাতে যাব, তো বারাসাতে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, কিন্তু আমরা বারাসাতে যাব, আমরা ব্যারাকপুরে আসলাম, ব্যারাকপুরে থেকেই আমরা বাসে যাব। আর আমাদের সৃজা যেহেতু বারাসাতে ওর অনেক আত্মীয় আছে, তাই জন্য ও অনেকটাই চেনে, তো আমিও সেভাবে একটা যাইনি। তো তারপরে আমরা বারাসাতে থেকে আমরা বাসে চেপে গেলাম। আর দেখতে পাচ্ছ আমরা সবাই মিলেই বাসে বসে রয়েছি। আর বাসের একটু জার্নিটা এনজয় করছিলাম। বাস বেশি একটা ভালো লাগে না, কিন্তু কী করবো, এটাই একটা সহজ বা তাড়াতাড়ি উপায় ছিল, তো তাই জন্য বাসে আমরা বারাসাতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর একটু চারিদিকে রাস্তাটা দেখাচ্ছিলাম। সবসময় কলকাতার দিকে থাকি, আর কলকাতা বা জনসমাগমে, তো বাসের একটুখানি বাস থেকে চারিদিকটা দেখাচ্ছিলাম যে একটু গ্রাম্য পরিবেশ। তারপরে আমরা চলে আসলাম যে বারাসাতের চাঁপাডালি মোড়ে। তো এখানে নেমে বাস থেকে নেমে এবার আমরা কিভাবে যাব সেটাই দেখছিলাম। তারপরে অনেকক্ষণ পরে আমরা টোটো করে নিলাম, আর রবীন্দ্র ভবনের উদ্দেশ্যে আমরা টোটোয় করে গেলাম। আর জানতাম না যে কতটা দূরে। তো তারপরে কিছুক্ষণ চাপার পরে দেখলাম যে আমরা রবীন্দ্র ভবনে চলে এসেছি। আর রবীন্দ্র ভবনে এখানে সম্মেলনটা 4টে থেকে শুরু হওয়ার কথা, দেখতে পাচ্ছ অনেক গুরু ভাইরা চলে এসেছে। আর একটু চারিদিকটা দেখাচ্ছিলাম। তো চারিদিকটা দেখাতে দেখাতেই আমিও কোনো মানে রবীন্দ্র ভবনে তো আসিনি, আর তার সেভাবে বারাসাতেও আসিনি। তো তারপরে বারাসাতে এইটাই আমার কয়েকবার আসা, এর আগে এসেছি কিছু পরীক্ষার উদ্দেশ্যে আসা হয়েছিল। তা আজকে আমরা দেখতেই পাচ্ছ যে রবীন্দ্র ভবনে চলে এসেছি।
থেকে বিভিন্ন কেন্দ্র মন্দিরে পৌঁছে দেওয়া হয়েছে।
আর হলটার চারিদিকটা দেখো।
নর্থ 24 পরগনা থেকে শুরু করে বিভিন্ন যে অ্যাপ রয়েছে, তাতে করে এটা বোঝা গেছে যে বিভিন্ন।
প্রোগ্রামটা শুরু হওয়ার আগে কিছুক্ষণ একটু টাইম চেয়ে নিয়েছিল, তো তার জন্য একটুখানি একটু হলের চারিপাশটা দেখাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ এখানে গুরু ভাই বোনেরা সবাই আমাদের dp র সম্মেলনে সবাই চলে এসেছে। এখানে যে সম্মেলনে যে মেন কথাগুলো সেগুলো আমরাও শুনবো, আর তার সাথে সাথে এবার আমরা আমাদের চারিপাশের গুরু ভাই বোনেদের তার সাথে সকলকে আমরা আমাদের এই দেওঘরে অবিন দাদার বা আচার্য দেবের যে বার্তা প্রেরণ করেছে সেটা আমরা সবাই মিলে একসাথে করব।
প্রার্থনায় যাতে বহু লোক আসে। 2 নম্বর পয়েন্ট, দীর্ঘদিন ধরে আমাদের মন্দির কেন্দ্র মন্দিরগুলো যেরকমভাবে চলে আসছে, আচার্যদেব এবার কিছু তার পরিবর্তন করতে চাইছেন। কারণ পাঞ্জাদারি কর্মী দাদারা।
অন্ততপক্ষে একবার দিনে DP ওয়ার্কসের অ্যাপ্লিকেশন খুলে দেখি।
দেখি মাঝে মাঝে একটু।
আচ্ছা,
এখন হচ্ছে না।
আমি যে কোনো একজন চাইবো যিনি বলবেন কি আমাদের টোটাল দীক্ষার্থী আমাদের এই আসাম ট্যুর করতেন। এইবারও যখন আচার্যদেব নামেন তখন গুয়াহাটির সকল গুরু ভাইরা আচার্যদেবের পেছনে পেছনে কিন্তু পুরোটা আসাম ঘুরেছিলেন, পুরোটা আপার আসাম ঘুরেছিলেন, লোয়ার আসাম ঘুরেছিলেন। আর একদম শেষে প্ল্যান ছিল কি গুয়াহাটি মন্দির ঢোকার। আমি সেই মুহূর্তটার সাক্ষী ছিলাম যখন আচার্যদেব ফ্লাইট থেকে নামলেন, ফ্লাইট থেকে নেমে বললেন কি চল গুয়াহাটি মন্দির যাব। পুরো ক্যারাভেনটা কিন্তু আমরা মন্দিরের দিকে বেরিয়েছিলাম। না হলেও 25 থেকে 30টা গাড়ি ছিল আচার্যদেবের পেছনে সেই সন্ধ্যে। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু মন্দিরে যাওয়ার জন্য তৈরি ছিল, প্রত্যেকটা গাড়ি মন্দিরের দিকে যাচ্ছিল। আর মন্দিরটা এত সুন্দর করে সাজানো হয়েছিল, এত লোক এসেছিল, দেখার মতো ছিল। কিন্তু মন্দির থেকে জাস্ট 2-3 কিলোমিটার আগে দাদার কাছে, আচার্যদেবের কাছে খবর যায় কি মন্দির যে পিনকোডটাতে আছে সেই পিনকোডে 10% কমপ্লিট হয়নি, 9 পয়েন্ট সামথিং পার্সেন্টেজ হয়েছিল, 10% কমপ্লিট হয়নি। আপনারা বিশ্বাস করবেন না, পুরো কাফিলাটা, পুরো 30 থেকে 35টা গাড়ির কাফিলাটা মন্দিরের সামনে দিয়ে ফ্লাইওভারে উঠে বেরিয়ে গেলেন, উনি কিন্তু মন্দিরে ঢোকেননি। সব কিছু প্ল্যান ছিল, সব কিছু প্ল্যান ছিল, খাওয়া দাওয়া রেডি, শয়ে শয়ে মানুষ সেখানে রেডি, হাজার হাজার লোক হাত জোর করে দাঁড়িয়ে আছেন কি আচার্যদেব ঢুকবেন মন্দিরে। কিন্তু ওনারা দেখেছেন কি 10% কমপ্লিট হয়নি। আমাদের ভাঙ্গাগড় মন্দিরের উপরে একটা ফ্লাইওভার আছে, ফ্লাইওভারে উঠলেন, বেরিয়ে গেলেন। প্রত্যেকটা লোক শকড হয়ে গেছিলো কি এইটা কি হয়ে গেল। তখন দাদা গুয়াহাটি মন্দির বাইপাস করে গিয়ে মেঘালয় গিয়ে সেদিন স্টে করেন। তারপর গুয়াহাটির প্রত্যেকটা গুরু ভাই মেঘালয়ে যান দাদার কাছে ক্ষমা চাইতে কি দাদা আপনি প্লিজ আবার গুয়াহাটি মন্দিরে দর্শন দিন, না হয় গুয়াহাটি মন্দির খুব ফ্যাসাদে পড়বে। তো দাদা বলেছিল কি আমাকে নিয়ে কি ফাইজলামি চলছে? দাদা কিন্তু ট্যুর শুরু হওয়ার আগেই প্রত্যেকটা জায়গায় বলে দিয়েছিল কি যেখানে 10% হয়েছে সেই জায়গায় উনি যাবেনই যাবেন, সেটা নিশ্চয় করে দিয়েছিলেন কি যেখানে যেখানে 10% হয়েছে সেখানে যাবেনই যাবেন, আর যেখানে 10% হয়নি সেখানে যাবেন না। গুয়াহাটি মন্দির আমরা জানি খুব মানে সেটাই আমাদের এপিসেন্টার, আসামে ঢোকার জন্য গুয়াহাটি মন্দির হয়েই যেতে হয়, গুয়াহাটি মন্দির ছাড়া আমাদের কোনো উপায় নেই। তো গুয়াহাটি মন্দিরের লোকেরা হয়তো বা কোথাও না কোথাও আচার্যদেবকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিলেন কি উনি তো আসবেনই, গুয়াহাটি না এসে কোথায় যাবেন।
আমরা সবাই সেই মুহূর্তটার সাক্ষী ছিলাম কি পুরো কাফিলাটা দাদার 25-30টা গাড়ি সাঁয় সাঁয় করতে সেই ফ্লাইওভারের উপর দিয়ে বেরিয়ে মেঘালয় চলে গেল, গুয়াহাটি মন্দির তাকিয়ে রয়ে গেল। তখন দাদা বলেছিলেন কি আমি যে লাস্ট 20 দিন পুরো আসাম ঘুরলাম, কই তোরা তো তোদের এখানে যে পিনকোডে 10% যে হয়নি তার দিকে তো নজর দিসনি, তোরা আমার পিছনে পিছনে ঘুরঘুর করে বেড়াচ্ছিলিস। কিন্তু আমি যে বলেছিলাম যে কথাটা কি 10% শেষ করতে হবে, সেটা তার দিকেও তোরা নজর দিসনি। তো আমাদেরকে বুঝতে হবে কি।
ঠিক আছে, এই কমপ্লেনটা আমাদের সবার সামনে করবে। হ্যাঁ, ওই যে।
যে বাবা বলেছেন আমরা সবাই ম্যাচ দেখবো, আনন্দ করব, কিন্তু অত মানুষের ওই সিচুয়েশান দেখে, অত ভিড় দেখে তিনি ওইখানে না গিয়ে একটু পাশে।
বাড়ি বাড়ি গিয়ে নিয়ে আসি। এবার যদি আমি না নিয়ে আসি তাহলে কিন্তু ইষ্টভীতিগুলো জমা পড়বে না। তা সেই ক্ষেত্রে আমি কিছু কিছু শুনতে পাচ্ছি যে কোনো বাড়িতে যাওয়া নাকি ইষ্টভীতি আনাটা ঠিক নয়। সেটাই আমার প্রশ্ন যে আমি কি করতে পারি।
এই জাতীয় সমস্যা আর কার কার আছে হাত তোলেন।
যে কিভাবে আমাদেরকে কাজ করতে হয়, কিভাবে আমাদের তাদেরকে খুশি করে চলতে হয়, আর তাদেরকে খুশি করলে আমরা কি পাবো। ঠাকুর বলেন যে ইষ্ট খুশি মানে আমরা খুশি। একটা দাদা কিছুদিন আগে বলছিলেন যে অনেকে কি করে যে ঠাকুরের কাজ করলে নাকি তারা ভালো থাকে, এটা বলে। তারপর আরেকটা দাদা তারপরেই বললেন যে আমরা কাজ করি নিজেদেরকে ভালো রাখার জন্য, নিজেরা ভালো থাকার জন্য।
ज्ञान फुहारा छूटेला हो ज्ञान। अरे अमृत सरोवर प्यार की लहरें ज्ञान फुहारा।
আমরা সবাই জানি যে dp ওয়ার্ক করলে কি হতে পারে, আচার্যদেবের নির্দেশ পালন করলে কি হতে পারে, যদি আমরা আচার্যদেবের নির্দেশ পালন না করে থাকি তার জন্য কি হতে পারে। আমাদের সম্পূর্ণ একটা ভারী খাতার মধ্যে আমাদের লেখা আছে, মাইন্ডসেট আমার ফিট আছে যে কেমন ধরনের কাজ হতে পারে। তো আমি বিশেষ কিছু বলছি না, আপনাদের কাছে একটাই নিবেদন, আমি অনুরোধ জানাবো যে সবাই মিলে যাতে ওই এক মাসে যেটা স্ট্রাইক উঠেছে আমরা যাতে নেক্সট টাইম ওখান থেকে বলতে পারে যে এক মাসের পরেও সে স্ট্রাইকটা আরও বেড়ে গেছে। আমি চাই আমাদের নগরের মধ্যে একজন আছে, বা আমাদের নগর, উনি মানে একদম বলতে গেলে আমাদের নগর সিনিয়র একজন আছে বাপ্পাদা নামে। তো ওনার একটা প্রকল্প, ওনার একটা মাইন্ডসেট যে আমরা যেভাবে রামের একটা সৈনিক ছিল বানর সেনা, তো আমরা এই কলিযুগের আমার।
নম নম ঠাকুর নম নম, তুমি সকল ব্যথা করিলে দূর নম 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 নম। ও দয়াল প্রাণের ঠাকুর নম নম, তুমি সকল ব্যথা করিলে দূর নম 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 নম।
নম নম।
ও গো দয়াল প্রাণের ঠাকুর নম নম
ওগো দয়াল প্রাণের ঠাকুর নম নম
নম নম।
নম নম।
তুমি পাপ আধার দূর করিলে নম নম,
দূর করিলে নম নম।
তুমি পাপ আধার দূর করিলে নম নম
পাপ আধার দূর করিলে নম নম
নম নম।
নম নম।
হিংসা কলু সব ভুলালে নম নম।
হিংসা কলু সব ভুলালে নম।